নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পিকুর ঠাকুর ঘরে আর একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে মা সারদার জন্মতিথি পূজা কিভাবে করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী এবং তার শক্তি স্বরূপা জগজ্জননী মা সারদা জন্মগ্রহণ করেছিলেন ইংরাজির 1853 সালে 22শে ডিসেম্বর ও বাংলার 1207 সনে 8ই পৌষ। তিথিটি ছিল পৌষ মাসের কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। পিতা শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্রীমতী শ্যামাসুন্দরী দেবী। মা তার নিজের ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে বলেছিলেন, কেউ না থাক তোমার মা আছে। স্বামী বিবেকানন্দ বলতেন জ্যান্ত দুর্গা। আবার শ্রী ঠাকুর রামকৃষ্ণের কথায় তিনি হলেন মা সরস্বতী, তিনি হলেন অন্নপূর্ণা, আবার তিনি হলেন জগদ্ধাত্রী। মায়ের পুজোয় বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হয় না। মাকে শুধুমাত্র ফুল দিয়ে পুজো করলে মা অত্যন্ত সন্তুষ্ট হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের মা সারদার জন্মতিথি পূজা কবে পড়েছে। জন্মতিথি পূজা পালিত হবে বাংলার 6ই পৌষ 1431, ইংরাজির 22শে ডিসেম্বর 2024 রবিবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। আমি পুজোর সমস্ত উপকরণ আমি আগে থেকেই সুন্দর করে একটি থালায় সাজিয়ে নিয়েছি এবং সমস্ত উপকরণ আমি লাল চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর নিজেকে আচমন করে নেব, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নেব তিনবার। এরপর হাতে আবারও সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সর্বাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনটিকে আমি গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে প্রস্তুত করে নেব। এরপর মা সারদার চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নেব। এরপর মাকে একটু প্রণাম করে নেব। যে কোনো পুজো করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি মা সারদার কাছে এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। মাকে প্রথমে আমি ধূপকাঠি দ্বারা তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর মায়ের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই প্রদীপ দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে আমি আরতি করে নেব। তোমরা এই দিন তোমরা মায়ের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো।
এরপর মায়ের স্নানাভিষেক শুরু করব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল দিয়েছি এবং অগরু দিয়ে আমি সেই কাপড়টি প্রস্তুত করে মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মায়ের পাথরের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। এরপর সুগন্ধি জল দ্বারা মাকে স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর মাকে চন্দনের তিলক পরাবো। তাই এখানে আমি মাকে সধবা রূপেই পুজো করছি, তাই মায়ের কপালে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের আরেকটা রূপ আছে, সেই রূপে তোমরা যদি পুজো করে থাকো তাহলে তোমরা মাকে শুধুমাত্র শ্বেতচন্দন দেবে, তোমরা লাল চন্দন বা সিঁদুরের তিলক পরাবে না। এরপর মাকে লাল চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে একটি মাল্য আমি মায়ের গলায় নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি আলতা এবং সিঁদুর নিবেদন করে দেব। তোমরা এই দিন তোমরা মাকে শাড়িও নিবেদন করতে পারো। এরপর আমি সর্বপ্রথম শ্রী শ্রী রামকৃষ্ণের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, ওং ওই এসো সচন্দন পুষ্পবিল্ল সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি শ্রী ঠাকুরের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর আদ্যাশক্তি মহামায়ের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে আমি আদ্যাশক্তি মহামায়ের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। মা বলেছেন, আমি সাদা ফুল ও হলুদ ফুল খুব ভালোবাসি, তাই আমার ডান পায়ে সাদা ফুল দাও এবং বাম পায়ে হলুদ ফুল দাও। তাই লাল চন্দন সহযোগে শুদ্ধকরণ করে মায়ের ডান পায়ে আমি সাদা ফুল নিবেদন করে দিলাম এবং মায়ের বাম পায়ে আমি হলুদ ফুল নিবেদন করে দিলাম। এরপর মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, ওং ওই হিং এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপেণ শ্রী সারদা দেব্যৈ নমঃ। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, ওং ওই হিং এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপেণ শ্রী সারদা দেব্যৈ নমঃ। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, ওং ওই হিং এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপেণ শ্রী সারদা দেব্যৈ নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের উদ্দেশ্যে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। মায়ের লাল জবা ফুল অত্যন্ত প্রিয়, তাই মায়ের চরণে একটি হলেও লাল জবা ফুল নিবেদন করার চেষ্টা করো। মায়ের পুজোয় কোনো দূর্বা বিল্লপত্র বা তুলসীপত্রর ব্যবহার হয় না, শুধুমাত্র ফুল দিয়েই পুজো করলে মা অত্যন্ত সন্তুষ্ট হয়।
তাই মায়ের আসনটি সুন্দর করে ফুল দিয়ে সাজানোর চেষ্টা করো। এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়শ্রিত্রা প্রণমামি মোহমোহম। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি মায়ের চরণে প্রণাম করে নেব। এরপর মায়ের সামনে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপরও কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর মাকে ভোগ নিবেদন করব, তাই এখানে মাকে ফল বানিয়ে দিয়েছি ভোগ হিসেবে, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। আর দিয়েছি মাকে মিষ্টি এবং গুড়ের সন্দেশ এবং পান করার জন্য এক গ্লাস জল। মায়ের সমস্ত ভোগে এবং পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দেব। মায়ের প্রিয় ফলগুলি হলো আম, জাম, কাঁঠাল, লিচু, জামরুল। এছাড়াও মিষ্টির মধ্যে মায়ের প্রিয় হলো চিত্রকূট, তিলকুট, এছাড়াও মিশ্রি, পাটিসাপটা, এগুলো মায়ের অত্যন্ত প্রিয়। এবং সবজির মধ্যে মায়ের প্রিয় সজনে ডাঁটা। এছাড়াও মা নানা রকমের শাক খেতেও ভালোবাসতেন এবং নানা রকমের ডাল এবং বড়ি মায়ের অত্যন্ত প্রিয়। এরপর আমি সমস্ত ভোগে পুষ্প নিবেদন করার পর হাত জোড় করে মায়ের কাছে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে মা সারদার জন্মতিথি পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। আর বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলের পূজা পদ্ধতি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না পরবর্তী কোন পূজা পদ্ধতি আমার এই চ্যানেলে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।